আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসছি একেবারে মানে কি বলবো, এত সুন্দর শাড়ি এগুলো, একেবারে মানে প্রিমিয়াম গাদোয়াল কাতান শাড়িগুলা। এগুলা আপনারা শাড়ি জায়গা বোঝে, মানে জায়গা বোঝে এই শাড়িগুলো যেখানে যাবেন দশ হাজার টাকা লাগবে, দশ হাজার টাকা লাগবে এই শাড়িগুলো কিনতে হলে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা আপনারা জানেন অবশ্যই, এটা আমাদের হোলসেল দোকান, আর আমাদের দোকানে কিন্তু একেবারে রিজনেবল দামে আমরা শাড়ি বিক্রি করে থাকি, আপনারা সবাই জানেন। তো এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আজকে আমি এমন দামে দিব, মাথা নষ্ট করা দামে দিব, একেবারে পিওর গাদোয়াল। এগুলো একেবারে পিওর প্রিমিয়াম গাদোয়াল শাড়ি, দশ হাজার টাকা দাম শাড়িগুলো অফারে দেবো। আগে শাড়িগুলো দেখাচ্ছি, শাড়িগুলো দেখেন, শাড়িগুলো দেখাও। এই শাড়িটার কালার হবে আপনার ছয়টা কালার, আমি ছয়টা কালার খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম গাদোয়াল এগুলো, একেবারে এগুলো ওই যে বলে না মানে একেবারে মানে পিওর, যে ওই যে পঁচিশ তিরিশ হাজার টাকার গাদোয়াল ওগুলো না, এগুলো হলো সেমি গাদোয়াল, এগুলো হলো সেমি পিওর গাদোয়াল। এই গাদোয়ালগুলো এক একটা দাম আছে আপনার মিনিমাম নয় থেকে দশ হাজার টাকা দাম আছে, নয় থেকে দশ হাজার টাকা দাম আছে এই গাদোয়াল শাড়িগুলো। আপনাদেরকে আর যদি আমার থেকে নেন একেবারে আমি আপনাদেরকে অফার দিব। এটা হলো ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশন অনেক সুন্দর। আর এইগুলো কিন্তু এক পিস করে শাড়ি আছে, অফার প্রাইস দিব মাত্র পঁচিশশো টাকা, অফার প্রাইস পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু এভেলেবেল নাই, এগুলো সেমি গাদোয়াল, আট থেকে দশ হাজার টাকা দামের গাদোয়ালগুলো আমি দিচ্ছি মাত্র আপনাদেরকে পঁচিশশো টাকা। এটার ব্লাউজ দেখাও তো, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। এই যে দেখেন ব্লাউজের পাটা দেন কত চড়া করে পাটা দেখেন। প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। এটার ভিতরে কিন্তু এক সেট শাড়ি আসে, মানে শাড়ি পাইছি এক সেট, মানে এক সেটের ভিতরে ছটা কালার, ছটা কালার আমি দেখাচ্ছি। প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলুন। চাপাও। এই যে এটা হলো আপনার জাম কালার, জাম কালার একেবারে মানে এগুলো সেমি গাদোয়াল শাড়ি, একদম সেমি পিওর গাদোয়াল শাড়ি, মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দাম শাড়িগুলো পঁচিশশো করে দিচ্ছি, দ্রুত কনফার্ম করে ফেলবেন। এটা হলো আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু দেখেন কত সুন্দর কারু কাজ করা, অনেক সুন্দর পিটানো কাজ করা, ব্লাউজ পিস সহ। প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দেরি করবে না, দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবে। এটা হলো একেবারে বোতল গ্রিন কালার, বোতল গ্রিন কালার সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট। শাড়িগুলো আসলে আসলেই আমি মানে বেচার জন্য কোনো চাপা মারতেছি না, শাড়িগুলো আসলেই খুবই সুন্দর শাড়ি এবং শাড়িগুলোর কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আর এগুলো semi semi pure Gadwal sari, এগুলো আট থেকে দশ হাজার টাকা দাম শাড়িগুলো আমি এগুলো অফার দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন, কোনো চিন্তা ভাবনা করবেন না, এগুলো কিন্তু থাকবে না। এক সেট শাড়ি পাইছি, এক সেট শাড়ির ভিতরে ছটা কালার, ছটা কালারই সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো আরেকটা কালার, কালার এটা হলো আপনার ইয়া সি গ্রিন কালার, এটা এটা হলো সি গ্রিন কালার, আঁচল পাট থাকবে আপনার ম্যাজেন্টা কম্বিনেশন অনেক সুন্দর। শাড়িগুলো আসলে এত সুন্দর, এত ভালো শাড়ি, প্রাইস পঁচিশশো দিচ্ছি। এটা শুধু আমার কাছে, শুধু আমি দিচ্ছি পঁচিশশো টাকা, এছাড়া আমি ছাড়া এই শাড়ি কেউ পঁচিশশো টাকা দিতে পারবে না। একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না এই দামে। যদি পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো সেমি পিওর গাদোয়াল শাড়ি, মিনিমাম আট থেকে দশ হাজার টাকা টাকা দাম শাড়িগুলো আমি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, কালার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর, ছটা কালার পাইছি, ছটা কালার সুন্দর। এটা জাম কালার, আঁচলটা কিন্তু আপনার হবে সি গ্রিন কালারের ভিতরে আঁচলটা হবে, পাটটা হবে কন্ট্রাস্ট, খুবই সুন্দর বডি জাম কালার। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, অফার প্রাইস। এটা কিন্তু রিয়েল প্রাইস না, অফার প্রাইস। যদি রিয়েল প্রাইস হয় এগুলো কিন্তু আট থেকে দশ হাজার টাকা দামের শাড়িগুলো অফার দিচ্ছি পঁচিশশো টাকা। এটা হলো পেস্ট কালার, দেখেন কত সুন্দর মেজেন্টা কন্ট্রাস্ট, খুবই সুন্দর। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ অফার প্রাইস, সেমি পিওর গাদোয়াল শাড়ি, প্রাইস মাত্র দিচ্ছি পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, কোনো চিন্তা ভাবনা আপনি করবেন, পিছন দিয়ে আরেকজন অর্ডার দিয়ে নিয়ে নেবে। প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। ফ্রেন্ডস দেখেন এটা হলো, এই যে এই শাড়িটা পাইছি দুই পিস শাড়ি, দেখেন এটা পাইছি দুই পিস শাড়ি, এটা স্টে কত আছে দেখো, পাঁচ নম্বর। হ্যাঁ, এই শাড়িটা দুই পিস শাড়ি পাইছি, দেখেন শাড়ি পাইছি দুই পিস শাড়ি, দেখেন এটা কিন্তু অস্থির শাড়ি, এটাও কিন্তু একেবারে পিওর একটা শাড়ি। দেখেন একটা পিওর কাতান শাড়ি, পার আঁচল গর্জিয়াস। যারা একটু অনেকে কিন্তু বডি এক কালার শাড়ি চাচ্ছেন, পার আঁচল দেখেন এটা কিন্তু আঁচলে তারসেল লাগানো আছে, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, এগুলো কিন্তু কাজ করা, অনেক সুন্দর শাড়ি। বডিটা কিন্তু এক কালার হবে, আর বডিটা কিন্তু অ্যাশ কালার, বডিটা অ্যাশ কালার শাড়ি, এক পিস শাড়ি পাইছি, অফার প্রাইস পঁচিশশো টাকা। এগুলো কিন্তু সেমি পিওর গাদোয়াল শাড়ি, এগুলো পিওর সেমি পিওর গাদোয়াল শাড়ি, অফার প্রাইস পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত নেবেন, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পঁচিশশো টাকা। একেবারে একেবারে ইনটেক, দেখেন একেবারে ইনটেক শাড়ি। এটা এটার ভিতরে কালার হলো দুইটা কালার, দুইটা কালার কিন্তু শাড়ি কিন্তু দুই পিসে, শাড়ি কিন্তু দুই পিস, শাড়ি কিন্তু অ্যাভেলেবেল না। এ দেখেন এটা হলো আপনার আঁচলটা, আঁচলের তারসেল লাগানো আছে। এগুলো আট থেকে দশ হাজার টাকা দাম শাড়ি, অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আছে একটা, এক পিস শাড়ি আছে, এগুলো সেমি পিওর গাদোয়াল শাড়ি, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। অফার প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। এটা কিন্তু, এটাও কিন্তু সেমি পিওর গাদোয়াল শাড়ি, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এক পিস শাড়ি পাইছি, এগুলো দামি দামি শাড়ি। এটা কিন্তু অনেক সুন্দর একটা কম্বিনেশন, একেবারে পিওর আইটেম। এক পিস শাড়ি পাইছি, অফার প্রাইস পড়বে অনলি মাত্র তিন হাজার টাকা। শাড়ি পাইছি এক পিস শাড়ি, প্রাইস মাত্র থাকবে তিন হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, শাড়ি কিন্তু অ্যাভেলেবেল নাই, প্রাইস মাত্র থাকবে তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়িগুলো, কারুকাজ করা সেমি পিওর গাদোয়াল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, আর পাড়টা দেখেন নিচের পাটা কিন্তু অনেক সুন্দর করে কারুকাজ করা আছে, কুচির পাটটা কিন্তু আলাদা করা আছে, আর পুরো বডি কিন্তু এরকম থাকবে। আর কুচি দেখেন কত সুন্দর, আর ব্লাউজ দেখো তো ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা কিন্তু আপনার কাজ করা হবে, সেলফ কাজ করা হবে ব্লাউজটা। দেখেন ব্লাউজটা কিন্তু সেলফ কাজ করা এবং পার লাগানো আছে। প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। পছন্দ হলে শাড়িগুলো কনফার্ম করবেন। শাড়িগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই।
দ্রুত অর্ডার করবেন।
দেখেন এটা কিন্তু আপনার জাম কালার, এটা কিন্তু শাড়ি এই সেম ডিজাইন শাড়ি কিন্তু দুই পিস শাড়ি আসছে, একটা সবুজ কালার একটা জাম কালার। যারা নেবেন দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলবেন। প্রাইস পঁচিশশো টাকা। অনেক অনেক সুন্দর শাড়ি, এগুলো সেমি পিওর গাদোয়াল শাড়ি, আট থেকে দশ হাজার টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি পঁচিশশো টাকা। অল্প কিছু শাড়ি পাইছি, অফার দিচ্ছি পঁচিশশো করে। তো ফ্রেন্ডস প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা এখনও আমাদের পেজে অ্যাক্টিভ হন নাই, আমাদের পেজে আপনার লাইক শেয়ার দিয়ে রাখেন নাই, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা এক পিস শাড়ি আছে, শুধুমাত্র জাস্ট এক পিস শাড়ি আছে। মিনিমাম দশ হাজার টাকা দামের শাড়িটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পঁচিশশো টাকা। জানি না কার কপালে এটা আছে, প্রাইস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।